নমস্কার সবাইকে, Ajit plumbing আপনাদের সবাইকে স্বাগতম।
তা তো দেখ লইস।
আজকে আমরা এখানে একটা নতুন কাজ নিয়ে এসেছি। তো কাজটা আমরা কমপ্লিট করছি, করার পরে এখানে এখন টাইলস ফিটিং হইব। কাজটাতে আমরা কাজটা একবার রিচেক দিব, কারণ একটু রিচেক দেওয়ার দরকার আছে, কারণ টাইলস লাগানোর পরে আর এটাতে কিছু করার নাই। তো এই ফ্ল্যাটে আমরা কাজটা নিছি। তো দেখেন কাজটা, এখানে আমরা কিচেন, ল্যাট্রিন, বাথরুম এগুলি রিচেক দেওয়ার জন্য কাজটা আইছি, আমরা কাজটা করছি। তো কীরকম কি হয়েছে না হয়েছে, কীরকম করছি একটু দেখেন আপনারা কাজটাতে। আর কাজটা কীরকম করে করছি এটা A to Z আপনাদের সাথে শেয়ার করুন। আর আমরা কাজটা করছি, তো এখানে রান্নাঘর, তারপরে এখানে একটা বাথরুম, বাইরেই আমরা বেসিনের পয়েন্ট দিছি, আর ভিতরে <clears throat> latrine bathroom. তো ল্যাট্রিন বাথরুমে আপনার গরম ঠান্ডা এগুলি হট অ্যান্ড কোল্ড লাইন, তারপরে কমোড, ভিতরে ঢুকে দিয়ে বেসিন, এই সমস্ত কাজ। তো কাজগুলি এখন এই সময়টাতে একবার রিচেক দেওয়ার দরকার আছে, কারণ টাইলস লাগানোর পরে আর কিছু হইব না। আমরা টাইলস ফিটিং হইব, এখানে কমোড, সিট পয়েন্ট, আর তার উপরে গিয়ে আমরা মেন লাইন ফিটিং করছি। তো মেন লাইনটা লাইন টানা উপরে ছাদের উপরে গিয়েছে, কীরকম কী হয়েছে এটা একটু আপনাদের সাথে শেয়ার করুন। তো চলেন আপনারা দেখবেন, আমরা সিঁড়ি দিয়ে উপরে গেছি, যাওয়ার পরে ট্যাঙ্কি বসানোর যে জায়গাটা হয়েছে এটাও খুব সুন্দর চমৎকার জায়গা, কারণ ট্যাঙ্কিটা সবসময় সেফটি জায়গাতে বসাইতে লাগে। তো ওই সেফটিটা মাথায় রেখে আমরা ট্যাঙ্কির জায়গাটা করছি। খুব সুন্দরভাবে ট্যাঙ্কির একটা প্লেসমেন্ট দেওয়া হয়েছে। এই দেখেন এখানে এটা টেরিস, টেরিসের উপরে এই যে জায়গাটা, এটাতে ট্যাঙ্কি বসবো, কারণ ট্যাঙ্কিটা সবসময় ছাদের থেকে উপরে বসাইতে লাগে, আর তার উপরে চালি দেওয়া দরকার আছে।
এগুলোর মধ্যে কাওয়াল টাওয়াল মাইরা দিছে একবার। হ্যাঁ।
তো আমরা এরকম করে ট্যাঙ্কি জায়গাটা এখানে রেডি হয়েছে। আর ওই পাশে একটা সিঁড়ির রুম আছে, টেরিস আছে বসার জন্য, গার্ডেন বানানো হইব দেখেন। আর এখানে স্টিলের রেলিং ফিটিং আছে, আর এই হলো ট্যাঙ্কি। আর আমরা লাইনগুলি সব টাইনা উপরে নিছি। তো ট্যাঙ্কি ফিটিং পরে করুম, আমাদের মালপত্র আয়া পড়ছে এখানে। তো কেমনি মেইন লাইনগুলি করি কি করি এই আপনারা একটু দেখবেন, সব কিছু এ টু জেড কমু, কীরকম করে কি করলে ভালো হয় না হয়। আর দেখেন এখানে অ্যালুমিনিয়াম সুন্দর সিঁড়ি দিয়ে একবারে সেটিং করা হয়েছে। তার সাথে কমসে কম 3 ফুট উপরে ট্যাঙ্কিটা থাকবো। আর এই পাশে আমাদের এই মেইন লাইনগুলি ওঠানি হয়েছে। যদি ছাদের থেকে উপরে থাকে তো নিচটা ক্লিয়ার থাকে আর জলের ফ্লোটাও ভালো থাকে। তো হিসাবে এই কাজটা করা। আর টেরিসের উপর থেকে কীরকম কাজটা হয়েছে বা কেমনে কি হইব এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করুন, দেখাবো। তো দেখতে থাকেন। এই দেখেন আমাদের এই পুরা ভিউ ছাদের উপর থেকে। এটা G+4 ছাদ। তো ওই দেখেন এখানে উপরে একটা সিঁড়ির রুম আছে, এখানে ট্যাঙ্কিটা বসবো না, কারণ এখানে ট্যাঙ্কি অনেকগুলি ট্যাঙ্কির জায়গা করা আছে। ট্যাঙ্কিটা এখানে না বসে আমরা এখানে নিচে দিব, তাহলে বেশি সুবিধা হয়। ওইটার উপরে একটা ভিউ পয়েন্ট বানানো হয়েছে। তো উপর থেকে আর এটা আমাদের ছাদের জলের পাইপ, যেটা আপনার রেইন ওয়াটার অর্থাৎ বর্ষাতি, এটা দেওয়া হয়েছে এখানে। তো উপর থেকে কীরকম দেখতে আসে লাগে বা কীরকম দেখতে দেখবেন আপনারা। আমি যাইতেছি সিঁড়ি দিয়ে উপরে, খুব চমৎকার দেখতে উপর থেকে ভিউ পয়েন্টটা। এটা একটা ভিউ পয়েন্ট, এখানে ট্যাঙ্কি বসবো না। তো দেখেন এই ভিউ পয়েন্টটা কত চমৎকার, এই পুরো শহরটাই দিয়ে কভার দিছে। তো আমরা এই A to Z পুরো শহরটাই কভার হয়ে গেছে গিয়া উপর থেকে, কারণ এটা বহুত হাইট, ওভার হাইট বিল্ডিং। তো আশা করি ভিডিওগুলি দেখে আপনাদের ভালো লাগে। তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলটা নতুন চ্যানেল, আর পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আমু, আপনাদের সাথে দেখা হইব। আশা করি সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।